সকালের স্কুলে সবাই চুপচাপ। তখনই হেড ম্যাডাম ঢুকলেন হাসি মুখে। হেড ম্যাডাম বললেন, আজকে পড়া নয়, হবে হাসির ক্লাস। ছাত্ররা অবাক হয়ে বলল, হাসির ক্লাস আবার কি? হেড ম্যাডাম প্রথমে হালকা হাসি দিতে বললেন, হি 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 হি। সবাই হাসতে গিয়ে অদ্ভুত মুখ বানাতে লাগলো। তখন ক্লাসের মজার ছেলে রুমান এমন হাসি দিল যে সবাই থামতেই পারল না। হেড ম্যাডাম হাত তুলে বললেন, এবার বড় হাসি, হা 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 হা। পুরো ক্লাস হা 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 করে কেঁপে উঠল। হাসির মাঝে এক ছাত্রের জুতো ছুটে বাইরে চলে গেল। সবাই আবার হেসে লুটোপুটি। হেডম্যাম এবার বললেন, এখন নীরব হাসি, মুখ খোলা যাবে না। সবাই মুখ বন্ধ রেখে শরীর কাঁপিয়ে নীরব হাসি দিচ্ছে। হঠাৎ ক্লাস মনিটর এত জোরে কাঁপল যে চেয়ার কেঁপে শব্দ করে উঠল। হেডম্যাম বললেন, এবার অভিনয় করে হাসি দেখাও। কেউ খুশির হাসি দিল, কেউ কেঁদে হাসলো, কেউ সুপার হিরো হয়ে হাসলো। হেডম্যাম নিজেও সুপার হিরো পোজ দিয়ে হেসে উঠলেন। ক্লাসরুম এখন একদম কমেডি স্টেজের মতো। সবারই হাসতে হাসতে পেট ব্যথা, কিন্তু মজা থামে না। হেডম্যাম বললেন, যারা বেশি হাসে তারা বেশি সুস্থ থাকে। শেষে সবাই একসাথে বড় হাসি দিল, হা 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 হা।